না, ওর সামনে আমি খেলতে পারবো না।
কেন অসম্ভব পারবা না কেন?
না না, ও একটা মেয়ে, আমি একটা মেয়ে, তারপরে এটা সম্ভব না।
না,
হয়তো আগে পরে এরকম হবে, কিন্তু এক বিছানায় একই সাথে দুজনকে শোয়াই এইভাবে খেলা হবে না।
এক বিছানা তাহলে এই জায়গায় না, তোমাদের তোমাকে আর আখিকে কক্সবাজার নিয়ে যাবো। কক্সবাজার নিয়ে যাবো, তারপর ওই দুজন ওই জায়গায় হোটেলের রুমে, তারপর ওইখানে খেলা করবো। ওকে?
ঠিক আছে, খেলা হবে, কিন্তু দুজন এক বিছানায় হবে না। হয়তো আমাকে আগে করলেন, ওকে পরে করলেন, এইভাবে হবে।
না না না, দুজনকে একসাথে এক বিছানায় খেলবো। একবার তোমাকে করবো, একবার ওকে ঢোকাবো, একবার তোমাকে ঢোকাবো, একবার ওকে ঢোকাবো। ওকে?
তো ওরকম ওরকম তো আপনি শান্তি পাইবেন, কিন্তু আমরা দুজনের একজন অত শান্তি পাইব না।
শান্তি পাওয়া।
কারণ খাওয়ার জিনিস কেউ যদি সামনের থেকে টান দিয়ে নেয় তখন কি ভালো লাগে? খাওয়া শেষ না হওয়া পর্যন্ত।
ঠিক আছে, তাহলে দুজনকে করবো কিন্তু একসাথে।
ঠিক আছে, তো ঠিক আছে, বললাম তো আগে পাশে হয়তো আমাকে আগে করে তারপরে ওরা করবেন, নাহলে পরে আগে করবেন পরে আমাকে করবেন, এভাবে।
ওকে ওকে।
আচ্ছা
কারণ
আচ্ছা,
একটা কথা, হ্যালো,
হ্যাঁ বলেন স্যার।
তোমার তো দুই বাচ্চা তাই না?
জি,
হুম। তোমার হাজবেন্ডও তোমাকে করে, আমিও তোমাকে করি, তাহলে তোমার ওইটা এত টাইট কেন? টাইট কেমনে থাকে? বাচ্চা হওয়ার পরও টাইট কেমনে থাকে?
বাচ্চা তো মনে করেন অনেক বড় হয়ে গেছে, তো অনেকদিন তো মনে করেন আমার স্বামীর সঙ্গে এনজয় করছি, কিন্তু এরকম এভরিডে তো কখনো করে নাই।
তাই
হ্যাঁ, অনেকদিন পর পর। আর এখন তো মনে করেন ওই তখন আর কি ওরকম টাইট ছিল, আর এখন তো দুজনাই করেন। এখন আগের চাইতে একটু তো ইয়া হয়েছে, আগের অত টাইট করে নেই এখন, আগে যেরকম টাইট ছিল।
তাই
হুম।
তোমার তো সেক্স বেশি অনেক পাগল হয়ে যাও।
হ্যাঁ, এটা আসলে সত্যি কথা। দুধ খেলে মাথা ঠিক থাকে না আমার।
হ্যাঁ, দুধ দুধ খেলে মা।
দুধ দুধ খাইলে তাই মানে পাগল হয়ে যাই।
তাই
হুম, আর কিচ্ছু ভালো লাগে না আমার।
দুধ,
তখন মনে চায় যত মানে লং টাইম ধরে যত এনজয় করতে পারে।
ও দুধ।
এটা আমি কি জানি, এটা আল্লাহ পাক আমাদের এগুলো সৃষ্টি করে দিয়েছে তো আপনাদের জন্যই তো। কোথায় সেক্স থাকে মেয়েদের এটা আপনারা তো জানেন, আর আল্লাহ তো এইভাবেই ছেলে মেয়েদেরকে এইভাবে সৃষ্টি করে দিয়েছে।
হুম, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আর সে সমস্ত জায়গা সেই সমস্ত জায়গায় কাজ করলে তো থাকা বিপদ হয়ে যায়, মাথা পুরাটাই পাগল হয়ে যায়।
আর তুমি আসো আজকে, আসো, আধা ঘন্টা এক ঘন্টা বেশি করবো না, আমার টাইম কম, সময় কম। তাহলে এক ঘন্টা করে পরে তুমি আমার কাছে টাকা টাকা নিয়ে যেও, তুমিও কিছু কিনো আর আখির জন্য কিছু কিনে
হুম। আর আপনি আখির সঙ্গে কথা বলেন, আখির সঙ্গে কথা বলে দেখেন, আপনার তো কর্তব্য আছে না, যেহেতু আপনি মেয়েটারে এইভাবে ইয়া করে দিলেন, আমি সে কি অবস্থায় আছে কেমন আছে সেটা তো আপনাকে জানতে হবে।
নিয়ে যাও। তো কি অবস্থা, আখি কেমন আছে? আখি তো ফোন দিছিলাম দুই তিন দিন ধরে ফোন দিচ্ছে, তো ফোন উড়াচ্ছে না।
আখি তো আপনার সঙ্গে দেখা করেছে, ওদিনকে আপনার সঙ্গে আমি কথা বলে আসলাম না যে আখিকে আমি পাঠাই দিব, আখি তো অনেক কষ্টে আর কি রাজি হলো। আখি তো আপনার কাছে গেছিল, গেছিল না?
হ্যাঁ, আখি তো আসছিল আমার কাছে,
কবে গেছিল?
আসছিল ও তো চার পাঁচ দিন আগে আসছিল।
ও, চার পাঁচ দিন আগে আপনি আপনার কাছে গেছে, আর এই চার পাঁচ দিন আপনি আমাকে ভুলে গেছেন, আর কোনো ফোন দেন না, কোনো খোঁজ খবর রাখেন না, কি হয়েছে ব্যাপারটা কি?
হুম, না, তোমাকে কি বলা যাবে? তুমি কি আমার আজকের নাকি? তুমি তো আমার অনেক দিন ধরেই।
না, মনে তো তাই হচ্ছে, খুশি মায়া আখিটা ছোট্ট একটা মেয়েটারে কি না কি করলেন, ও তো ওর অবস্থা তো অনেক খারাপ, আপনি তো আমাকে কিছুই বললেন না, আর তো ফোন দিয়ে জানালেও না, চার পাঁচ দিন কোনো খবরই নাই আপনার।
আর কেন এ- ওরা ও অবস্থা কেন? ওকে তো ওটা ওষুধ কিনে দিয়ে তারপর বাসায় রেখে আসছিলাম। এখন কি অবস্থা, কেমন আছে?
আপনি বাসায় রেখে এসেছেন?
না, লোক দিয়ে পাঠাইছিলাম।
ও, ওর অবস্থা তো অনেক খারাপ।
কেন খারাপ, কি হয়েছে? আমি তো জাস্ট বেশিক্ষণ না, ওর সাথে তো তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মতো কাজ করছি, এরকম খারাপ হয়ে যাবে কেন?
ও ছোট মেয়েটা আসলে আপনার মতো অত ওয়েট কি আর হইতে পারে? আপনি যেভাবে খোলানো শুরু করেন, আমি আপনার কাছে হাই মেরে যাই, আমার স্বামী আছে আছে, তারপর আমি তো পারি না, ও কিভাবে পারলো?
ও তো পারতেছিল না, তারপরেও
হুম, তারপরে?
তারপরেও আর কি করা হয়েছে। এখন ওর অবস্থা কিরকম তুমি জানো?
হ্যাঁ শুনেন, ও কি রাত্রে গেছিল আপনার কাছে না দিনে?
না, ওর নাইট শিফটে ডিউটি রাখছিলাম তো, আমার চেম্বারের পিছনে ওই রুমটাতে কাজ করছে ওখানে।
ও, কয় ঘন্টা করছেন?
বেশি না, চল্লিশ মিনিটের মতো করছি।
এত কম টাইম?
ও দেখি অজ্ঞান হয়ে যাচ্ছে, দুইবার অজ্ঞান হয়ে গেছে, এই জন্য ওকে ছেড়ে দিচ্ছি তাড়াতাড়ি।
হ্যাঁ, ছোট মেয়েটার অবস্থা তো অনেক খারাপ করে দিয়েছেন। কিভাবে করছিলেন?
কিভাবে তোমার সাথে যেভাবে করে ওর সাথে ওভাবেই করছি।
এভাবে করছেন?
হ্যাঁ।
ও, লাস্টেও মজা পাইছে না? লাস্টে কিছু বলছেন আপনাকে?
ও বলছে যে ব্যথা পাচ্ছি স্যার, ব্যথা পাচ্ছি, এটাই তো, আর কি বলবে।
তারপরেও আপনি ছাড়েন নাই না?
না হলে কি ছাড়া যায়?
তাই নাকি? ও,
তাহলে তুমি দেখো না, তোমার না হলে কি তোমাকে আমি কখনো ছাড়ি?
ঠিক আছে, তাহলে কি এখন থেকে কি আপনি আমাকে ভুলে যাবেন? আখিকে কি বারবার মনে রাখবেন নাকি?
আঁখি তো আমার ফোনে উঠাচ্ছে না, ও তো আমার সাথে না। আমি বলতেছিলাম যে টাকা পয়সা লাগলে নিয়ে যাও, ওষুধ টষুধ খাও ভালো মতো, ভালো করে ওষুধ টষুধ খেয়েও শোনা, টাকা পয়সা লাগলে নিয়ে যাও। ও তো আমার কোনো এতক্ষণ ফোনই ধরতেছে না।
কিভাবে খেলাধুলা করছেন যে বিছনায় পড়ে গেছে, এমন অসুস্থ হয়ে গেছে ছোট্ট মেয়েটারে একেবারে শেষ করে দিচ্ছেন না?